সবাইকে কাঁদিয়ে চলে গেলেন হিরো আলম, পরপারে পাড়ি জমালেন তিনি। ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এক চাঞ্চল্যকর ভিডিও। হাসপাতালের বেডে পড়ে আছেন হিরো আলম, পাশে কাঁদছেন এক ব্যক্তি। সাদা চাদর, নিথর দেহ। এটা কি সত্যি নাকি কোনো নতুন নাটক? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে হিরো আলম হাসপাতালের বেডে শুয়ে আছেন নিসার। ভিডিওটি দেখে অনেকেই বলছেন হিরো আলম নাকি মারা গেছেন। তবে আসল সত্যি কি? এই ভিডিও কি বাস্তব নাকি ভাইরাল হওয়ার জন্য সাজানো কোনো দৃশ্য? নেটিজেনরা বলছেন এমন নাটক আগেও করেছে হিরো আলম। কেউ বলছে এটা একটা সিনেমার শুটিং দৃশ্য, আবার কেউ বলছে এটা নিছকই ফেক ভিডিও। ভিডিওটিকে কে বা কারা আপলোড করেছে সেটা এখনো পরিষ্কার নয়। আমাদের পক্ষ থেকে নিশ্চিত করা যাচ্ছে না যে হিরো আলম সত্যিই মারা গেছেন কি না। তার কোনো অফিসিয়াল পেজ বা পরিবারের পক্ষ থেকেও এখনও কিছু জানানো হয়নি। তাই আপনারা যাচাই না করে কোনো কিছু বিশ্বাস করবেন না। আপনার কি মতামত? এটা কি সত্যি ঘটনা নাকি ভাইরাল হওয়ার আরেকটি স্ট্যান্ড? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।